বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। এক ভক্তের জীবনে একটা ঘটনা হয়েছিল। সে খুব মদ খেয়ে তার কামের উদ্বেগ হয়। একটা বেশ্যাবাড়িতে গাড়ি দাঁড় করিয়ে সে সিঁড়ি বেয়ে ওপরে উঠে যায় এবং হঠাৎ দেখে দরজার সামনে ঠাকুর দাঁড়িয়ে আছেন। সে অমনি লজ্জিত হয়ে পালিয়ে এলো। ভগবান রক্ষা না করলে কি আর রক্ষা পাওয়ার জো আছে? তার কৃপায় যাদের প্রথম থেকেই সংস্কার দাঁড়াতে না পারে, তিনি যাদের বাঁচিয়ে নেন, আহা কি ভাগ্য তাদের, তারাই বাঁচে। নিজের চেষ্টায় এর হাত থেকে বাঁচা যায় না। তবে ঠাকুর বলতেন, তোর যদি আন্তরিক হয় তবে মা সব ঠিক করে দেবেন। সাধারণ লোকেরা তাদের ভালো দিকটা দেখাতে চেষ্টা করে, তারা নিজেরা ভালো না হয়ে লোকের কাছে ভালো মানুষের ভাব দেখায়। আমরা ঠাকুরের কাছে প্রথম এইটি শিখি যে লোকের মতের প্রতি ভ্রুক্ষেপ না করা। ঠাকুর বলতেন, লোকমতকে থুতু, ভগবানের দিকে তাকাও আর তাকে সন্তুষ্ট করার চেষ্টা করো। বিষ্ণু বলে এক ভক্তের গভীর ধ্যান হতো, কিন্তু ঠাকুর যেমনি ছুঁয়ে যেতেন অমনি সে জেগে উঠে তার দিকে তাকাতেন। নিত্যগোপালের তো অত ভাব হতো, চোখ উল্টে যেত, বুকখানা একেবারে লাল হয়ে যে উঠত। আর যখন ধ্যান করত সমস্ত রক্ত মুখে উঠত, মুখ লাল হয়ে যেত। ঠাকুর বলতেন, ওরে অত নয়, অত নয়, লোক ব্যবহার রাখতে হবে। ঠাকুরের জ্যোতির্ময় শরীর ছিল, বোধ হতো যেন তার একটুও জড়তা নাই। তার কাছ থেকেই তো কষ্ট সহিষ্ণুতা শিখেছিলাম। একবার মথুরবাবু দক্ষিণেশ্বর থেকে ওর জুড়ি গাড়ি করে ঠাকুরকে ওদের জানবাজারের বাড়িতে নিয়ে যাচ্ছেন। গাড়ি যখন চিতপুর চিতপুর রোডে এসে পড়েছে, তখন হঠাৎ ঠাকুরের এরূপ ভাব হলো যে উনি সীতা হয়েছেন আর রাবণ ওকে হরণ করে নিয়ে যাচ্ছে। ঠাকুর সমাধিস্থ হয়ে গেলেন। এমন সময় হঠাৎ গাড়ি ঘোড়ার রাশ ছিঁড়ে একেবারে ছিটকে গিয়ে পড়ল। মথুরবাবু ভাবলেন, এমন কেন হলো? ঠাকুরের সমাধি ভঙ্গের পর ওকে জিজ্ঞাসা করায় তিনি সমস্ত বিবরণ বললেন। ঠাকুর বললেন, ঐরূপ ভাবাবস্থায় তিনি দেখলেন যেন রাবণ তাকে হরণ করে নিয়ে যাওয়ার সময় জটায়ু রাবণের রথ আক্রমণ করেছে এবং সব ছিন্ন ভিন্ন করে দিচ্ছে। মথুরবাবু শুনে বললেন, বাবা, এমন হলে তো তোমার সঙ্গে রাস্তায় চলা মুশকিল।
একদিন স্বামী তুরীয়ানন্দ কথা প্রসঙ্গে বলছিলেন, একবার দক্ষিণেশ্বর থেকে ঠাকুর বলরাম মন্দিরে এসে তাদের হলঘরে বসেছেন, ভক্তরা অনেক উপস্থিত আছেন। বলরাম বাবু ঠাকুরকে পরীক্ষা করবার জন্য এক থালা সন্দেশ ঠাকুরের সামনে এনে ধরলেন। সন্দেশগুলো তিনি পৃথকভাবে মনে মনে আগেই ভাগ করে রেখেছিলেন, এইটি ঠাকুরের, এইটি নরেনের, এইটি বাবুরামের ইত্যাদি। ঠাকুর কিন্তু যেটি তার নাম করে রাখা হয়েছিল সেটি গ্রহণ করলেন। তখন বলরাম বাবুর সংশয় কাটল। ঠাকুর বলরাম বাবুর বাড়িতে বহুবার এসেছিলেন। একবার তিনি চকমকি পাথর ও ভিজে দেশলাই প্রভৃতি উপমা দিয়ে কথা বলেছিলেন। স্বামী তুরীয়ানন্দ বলছেন, আমি জিজ্ঞাসা করলাম, আপনি এসব উপমা আগে থেকে তৈরি করে রাখেন? ঠাকুর বললেন, না, রাখি না, মা সব জায়গায় আছেন, যখন যেখানে থাকি তখন সেখানেই মা সব বলে দেন। তিনি জ্ঞানের রাস ঢেলে দেন। ঠাকুর একদিন তার গলার অসুখের কথা বলছিলেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনার কি ওইসব অনুভব হয়? ঠাকুর বলল, তুমি কি কথা বলো গো, শরীর কি কখনো সাধু হয়? মনটা সাধু হয়ে যায়। কষ্ট অনুভব হচ্ছে, খালি চেপে রয়েছি, ও বড় কিছু নয়। তবে এই বোধ যদি হয় যে এ শরীরের এ রোগ আমার নয়, আমি শরীর থেকে আলাদা, তবেই ঠিক। ঠাকুরের অদর্শনের পর মা অধীর হয়ে একদিন কাঁদছিলেন। এমন সময় দেখলেন ঠাকুর এসে বলছেন, ও কি গো, গেছি কোথায়? এই তো আমি রয়েছি, কেবল এ ঘর আর ও ঘর, শুধু না হয় দেখতে পাচ্ছ না, কিন্তু আমি আছি তার তো কত পরিচয় পাচ্ছ। ঠাকুর বলতেন, এমন জায়গা আছে যেখানে বরফ গলে না। সাকার নিরাকার সাক্ষাৎ হবার পর ভগবানের ভাব ও রূপ নিয়ে থাকলে এই বোধ হয়। এটি নিত্য সাকার। আমরা আগে কিছু মানতাম না, ঠাকুরের কাছে এসে সব মানতে শিখলাম। ঠাকুরের উপদেশই শাস্ত্র। ঠাকুর শাস্ত্রের অতিরিক্ত অনেক কিছু শিখিয়েছিলেন, তবে তিনি বিনয় বিনয়পূর্বক বলতেন। ঠাকুর প্রথমে মানুষকে মুক্ত করতেন, তারপরে তাকে শিক্ষা দিতেন কিরূপে সংসারে থাকতে হবে। তার দিব্য স্পর্শে মানুষের সকল বন্ধন ছুটে যেত, মানুষ মুক্ত হতো। কিন্তু যারা তার উপদেশ পালন করেন তারাও মুক্ত হবেন। প্রথমে মুক্ত হও, নাম রূপ এবং সমগ্র বিশ্বকে বিসর্জন দাও, তারপর সব বস্তু ও ব্যক্তিকে ব্যক্তিতে মাকে দর্শন করো, তারপর তার খেলার সাথী হও। ঠাকুর বলতেন, অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে যা ইচ্ছা তাই করো, অর্থাৎ তাকে তোমার অন্তরাত্মা জেনে, তোমার প্রাণের প্রাণ, চক্ষুর চক্ষু জেনে তাকে ভক্তি করো। ঠাকুর জপ করতেন, নাহং নাহং তুহু তুহু দাসং দাসং। ঠাকুর বলতেন, তারাই মুক্তি নেই, তাহার মুক্তি নেই, একথা তাহার মুখে শুনেছি। এ মুক্তি নির্বাণ মুক্তি, যাহাতে আর সংসারে আসিতে হয় না। জীবকোটিরাই সংসার দুঃখে জ্বালাতন হয়ে একেবারে ইহা হইতে নিস্তার পাওয়ার জন্য আর শরীর ধারণ করতে চায় না, তাই নির্বাণ চায়। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।